বাঙালির বাড়িতে আলপনা দেওয়াকে মঙ্গল হিসেবে ধরা হয় অনেকেই আছেন খুব ভালো আলপনা দেন তাই সেই প্রতিভাবানদের তুলে ধরতে বিশেষ উদ্যোগ নিল বালুরঘাটের আতোষ নামে একটি সংস্থা শনিবার বালুরঘাটে অভিনব আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয় যেখানে তিনটি বিভাগে প্রায় কুড়ি থেকে বাইশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বালুরঘাট রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে মহিলাদের পাশাপাশি পুরুষ ও অভিভাবকেরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তিনটে বিভাগের জয়ীদের পুরস্কৃত করা হবে এদিকে সংগঠনের মূল অনুষ্ঠান আগামী আঠাশ তারিখ থেকে শুরু হবে যা আগামী তেসরা মার্চ পর্যন্ত চলবে দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট আমাদের যে সংস্থা রয়েছে তার আর্ট ফেস্টিভ্যাল শুরু হচ্ছে আঠাশ তারিখ থেকে তারই শুভারম্ভ আজকে আলপনা দিয়ে আমরা শুরু করছি মানে কি কি করা হচ্ছে বা কোন ক্যাটাগরিতে বেসিক্যালি আজকে বাই মোটামুটি দশ বছর থেকে তার ঊর্ধ্বে যারাই রয়েছে সকলের জন্য এটা মানে আমরা চেয়েছি যে সবাই যেন অংশগ্রহণ করে আমাদের আলপনা প্রতিযোগিতায় তো সেই জন্য জনসাধারণের জন্য সবার জন্য আমরা রেখেছি মোটামুটি আজকে আমাদের এখানে কুড়ি থেকে জন প্রতিযোগিতা রয়েছে এবং তারপরেও এর বাদেও বাড়িতে ঘরোয়া যে সকল আলপনাগুলো হয় সেগুলো আমাদের প্রদর্শনীতে থাকে আজকে যারা মানে এখান থেকে ফার্স্ট সেকেন্ডের কোনো ব্যাপার রয়েছে হ্যাঁ আমরা একটা একটা পুরস্কার কথা ভেবে রেখেছি এবং তার বাদেও আমরা সেগুলোকে প্রদর্শনীতেও রাখবো বালুঘাট যেহেতু আমরা সবই জেনে এসেছি যে বালুঘাট একটা শিক্ষা বা সংস্কৃতির একটা জায়গা এবং বালুঘাটে বিভিন্ন রকম বড় বড়ো মাপের ছোট মাপের বিভিন্ন রকমের মানে আর্টিস্টরা রয়েছে যারা একটা জায়গা পায় না বা তাদের কাজগুলো উঠে আসে না সেই জায়গাটাকে তৈরি করে দেওয়ার জন্যই এটা আমাদের একটা ছোট্ট